নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো বাঁকুড়া থেকে এখন অবধি কোনো ইউটিউব বাইরে নেই বা লড়াইয়ের ডাক হয়নি, তো ইনারা লড়াইয়ের ডাক দিতে চলেছে। তাতে ইনাদের আসলে কতগুলো কাড়া থাকছে না থাকছে সমস্ত তুলে ধরাবে। আর বাঁকুড়াকে আমাদের পুরুলিয়ার কাড়া রসিক ও কাড়াপ্রেমীদের যতটা আছে সবাইকে বলবো ইনাদেরকে যেন সহযোগিতা করে। ইনারা প্রথমবার করছে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা আমরা পুরুলিয়ার লোক কোনো না ধরে তাকে তার সাথে গলা মিলায় বন্ধুত্ব খাতিরে তার মেলাটা যেন আমরা পার করে দিতে পারি। আর ইনারা যে এতটা উদ্যোগ নিয়েছে, এইটার পাশে আমাদের পুরুলিয়াবাসী যতগুলা কাড়া রসিক আছে, যতগুলা কাড়া প্রেমিক আছে, সবাইকেই আশা করি ইনাদের কাছে উপস্থিত না হলেও কিন্তু সাপোর্ট করবেন। তো যাই হোক, ইনাদের আসরের বিবরণ তুলে ধরছি, সেটা মেলা কমিটির সদস্য রয়েছে, ইনাদের মেলার ব্যাপারে দু চার কথা জানবো, আর ইনারা কীভাবে পরিচালনা করবে আর কার উপরে মেলাটা দায়িত্ব দিবে সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে। তো সরাসরি যে আমাদের এখানে দাদা রয়েছে ওনাদের কাছ থেকে দু চার কথা জানা হোক। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়?
বিমল মাহাতো, গ্রাম ধানারাঙ্গী, বাঁকুড়া।
আচ্ছা, বাঁকুড়া। তাহলে এই আপনাদের প্রথম হচ্ছে কাড়া লড়াইয়ের আয়োজনটা?
হুম হুম না, প্রথম ঠিক নয়, মানে আগের বছর কিন্তু আমরা, মানে গত বছরটা আমরা কিন্তু কাড়া লড়াইটা করেছি, কিন্তু একটা কাড়ার মাত্র করেছি, মানে টেস্টিংয়ের মতো আর কি।
মানে একটা কাড়ার করেছিল,
এটা টেস্টিং করেছিলাম, তাতে ভালো হয়েছিল, মানে একটুর মধ্যেও কিন্তু ভালো হয়েছিল, লোকও ভালো, লোকও হয়েছিল।
অনেক লোকও হয়েছিল। আচ্ছা,
কিন্তু ইউটিউব বা এইরকম করে আমরা সেই প্রচারটা করিনি। আর
এবারে আপনাদের অনেকগুলো কাড়া থাকছে, তাই প্রচারটা একটু বাড়াচ্ছে।
হুম হুম
আর যেহেতু আপনারা পুরুলিয়াকেও যাচ্ছেন, তাহলে পুরুলিয়ার লোকও যেন আপনাদের এখানে আসে, তাই তো এই হিসাবে আপনারা ওনাদেরকে আমন্ত্রণ করছেন।
হুম হুম সেটা ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণটা প্রাথমিকভাবে করে দিচ্ছি।
আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া থাকবে?
আমাদের যে মাঘের 4 তারিখ আমরা যে, তাহলে আমরা 4 দিনেই করছি। আর ওই 4 তারিখে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাতে আমাদের যে নিমন্ত্রণের সাথে আমাদের ছোটা কাটা থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের বাঁকুড়াতে তুলনামূলক পুরুলিয়ার থেকে কম, তাহলে আমরা প্রাথমিকভাবে ছটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ প্রায়। আচ্ছা
তাহলে আমাদের প্রথম কাড়া যেটা, সেটা পুরুলিয়ার কাড়া রসিক তারাও জানে, প্রথম কাড়া রঞ্জিত মাহাতো আমাদের 1 নম্বর কাড়া, সেটা প্রাইজ আমরা 15,000 টাকা রাখছি কমিটি থেকে।
আচ্ছা আচ্ছা
2 নম্বর আমাদের মাস্টারের কাড়া, সেটাতে 11,000 টাকা রাখছি।
আচ্ছা
3 নম্বর আবার রঞ্জিতদার কাড়া, সেটাতে আমরা 7,000 টাকা রাখছি। 4 নম্বর কাড়া মকরন্দ মাহাতো, এখানের কাড়া আমাদের, সেটা ওই 5,000 টাকা রাখছি।
আচ্ছা,
5 নম্বর তপন মাহাতোর কাড়া, সেটা 3,000 টাকা। আর 6 যেটা, 6 নম্বর বিশ্বনাথ মাহাতো, সেটাও 3,000 টাকা প্রাইজ রাখছি আর কি আমরা।
হুম, এটা আপনারা প্রাইজ রাখলেন। তো আপনারা আমাদের পুরুলিয়ার সাথে তাল মিলিয়ে যখন চলছেন, এটা খুবই ভালো লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের যে নতুনভাবে মেলা করছেন, নিয়মকানুন তো আপনারা অনেক কিছু জানেন না, আমাদের পুরুলিয়ায় যেভাবে নিয়মকানুন চলছে, তো এই নিয়মকানুনের ব্যাপারটা আপনার কি জেলা কমিটি আমাদের যে পুরুলিয়ার রয়েছে ওনাদের হাতে দিবেন না আপনারা কিছু নতুন নিয়ম করবেন?
আমাদের প্রাথমিকভাবে যে আলোচনাটা হয়েছে, ওরা তো বলেছে আমরা পূর্ণ সহযোগিতা করব।
হুম
যেহেতু এটা আমাদের শুধু কাড়া লড়াইটা কাড়া লড়াই নয়, এটা আমাদের সেই সংস্কৃতি রক্ষার একটা ব্যাপার আছে। এটা সংস্কৃতি তো আমাদের, মানুষ সংস্কৃতি রক্ষা, এটা শুধু কাড়া লড়াই মানে এটা নয়, এটা সংস্কৃতি রাখার জন্য অনেক রকম।
হুম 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 অনেক রকমভাবে আছে মোরগ।
তাহলে সেই জন্য সবাই সাপোর্ট করছে কি এটা সংস্কৃতি রক্ষা, এটা শুধু কাড়া লড়াই নয়, আমাদের পুরনো সংস্কৃতি আমাদের। তাহলে সেই সংস্কৃতি রাখার জন্য ওরা বলেছে যে আমরা সহযোগিতা করবো। এবং আমরাও যেটা জানি, যেমন কোনো মেলার ক্ষেত্রে ধরুন নিয়ম শৃঙ্খলা একান্ত দরকার, তার জন্য যেমন আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের মেলা কমিটি যে মদ্যপান বা মদ বিক্রি এগুলো কোনো মতেই চলবে না।
একান্ত চলবে না,
দ্বিতীয়ত আখড়া সুরক্ষিত করতে হবে যাতে দর্শক ভালোভাবে দেখতে পায়, তার সাথে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকেও কিন্তু আমরা সজাগ দৃষ্টি রেখেছি। সেই সাথে সাথে যেমন কাড়া রসিক, দুটো কাড়ার জন্য তিনটে তিনটে কাড়া রসিক, তার বেশি আমরা মানে এন্ট্রিও করবো নাই, যাতে দর্শক হয়তো অনেক বেশি ঢুকে গেলে সেই মেসির মতো যদি হয় সবাই ঢুকে দিলে কেউ দেখতে পাবে না, তাহলে একটা প্রোগ্রাম নষ্ট হবে।
এলাও হবে।
সেইটার জন্য আমরা চাইছি যে ওই তিনজন তিনজন থাকবে, আর বাকি আরও যদি কিছু থাকে সেটা তখন আমাদের জেলা কমিটি বা তারা বলেছে অ্যাডভাইস দিব।
আচ্ছা
প্রাথমিকভাবে আমরা এইভাবে মেলাটা যাতে সুষ্ঠু শৃঙ্খলার মধ্যে হয়, তার সাথে যেহেতু আমাদের সারাদিনের প্রোগ্রাম, আমাদের মোরগ লড়াই থাকছে, সেখানে 5001 টাকা ফার্স্ট প্রাইজ থাকছে, তার সঙ্গে টুসু নাচের প্রোগ্রাম আছে, যত টুসু নাচের আসবে সবাইকে 1001 টাকা করে আমরা পুরস্কৃত করব।
আচ্ছা আচ্ছা
এরকম একটা আমাদের মানে সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে জিইয়ে রাখার জন্য আমরা সামগ্রিকভাবে সারাদিনে একটা সুষ্ঠু অনুষ্ঠান করার আমরা প্রচেষ্টা রেখেছি।
আচ্ছা। তো যেমন কাড়া লড়াইয়ের নিয়ম কানুন বলতে গেলে কাড়ায় মাথা না দেওয়া দির ব্যাপার কি আছে? যেমন হয়তো আপনাদের কাড়ায় মাথা দিল না, বাইরের কাড়া লাগার জন্য পুরা তৈয়ার, তো ওইখানে আপনার প্রাইজ দিবেন কি দিবেন না?
সেই ক্ষেত্রে আমাদের কমিটির যে সিদ্ধান্ত, কারা যদি মাথা দেয় তারপরে যদি মানে পালায়ও দেয়, মানে পুরুলিয়ার ভাষা বলছে যদি পালায়ও যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইজ দিব।
হুম পরাজিত হয় দিতে রাজি আছে,
এবার দুজন দুধার দৌড়িয়ে দিল, ওটাই আর কতই প্রাইজ নিয়ে পুরো হবে, ওটা তো আর হবে না, মানে কে কখন দৌড়বে ওটা গণ্যই করা হবে না আর কি।
ওটা লড়াই বলে গণ্যই করা হবে। ওটা যাই হোক সান্ত্বনা বাবদ কিছু দিয়ে গাড়ি ভাড়া
হ্যাঁ, সাধারণত কিছু, হ্যাঁ সেটা অবশ্যই, সেটা আমরা কমিটির সিদ্ধান্ত, সেটা এইখানে কিন্তু আলোচনার বিষয় হলো যে আমরা কিছু কিন্তু দিতেই হবে, যেহেতু এটা হয়তো বললাম সংস্কৃতি রক্ষা, এটা শুধু ইগো বা এটা লড়াই নয়, শুধু তারাও আসবে, তারাও আমাদের মনে করে আসবে, আমরাও নিয়ে যাবো, আমরাও যাই, যেমন আমরাও নিজের মনে করেই যাই, সেখানে একটা সৌহার্দ্য, একটা ভালোবাসাপূর্ণ আচরণ সবার হয় যেটা, সেটাই কিন্তু আমরা করব।
দিয়ে বিদায় করবেন। আচ্ছা চাইছেন
হ্যাঁ, লড়াইটাকে লড়াই মনে করছি না আর কি, বন্ধুত্বপূর্ণভাবে।
মানে বন্ধুত্বপূর্ণ সংস্কৃতিটাকে আমরা বাঁচায় রাখার জন্য,
হ্যাঁ, সংস্কৃতি একদম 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 সংস্কৃতি বাঁচার প্রোগ্রাম এটা, ওইটা অন্য কিছু নয়, ঐতিহ্য বাঁচার একটা অনুষ্ঠান আর কি।
ঐতিহ্যকে বাঁচাবার জন্য একটা আপনারা একদিনের প্রোগ্রাম করছেন 24 ঘন্টা।
একদিন প্রোগ্রাম রাখছি আমরা। হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা প্রোগ্রাম।
আচ্ছা, তো আপনাদের পুরুলিয়ার মানে আপনারা পুরুলিয়ার যে কাড়া রসিক বা কাড়া প্রেমিক আছে ওনাদেরকে আপনি এখন কি বলবেন এই আপনাদের মেলার ব্যাপারে?
এখন ইউটিউবের মাধ্যমেই তো সব হচ্ছে, তাহলে ইউটিউবের মাধ্যমেই বলছি, এটা আমন্ত্রণ বলুন, নিমন্ত্রণ বলুন, সকলকে আমরা অনুরোধ রাখছি যারা কাড়া রসিক কাড়াপ্রেমী পুরুলিয়ার অন্তত তাদেরকে বলবো আমরা, বা বেঙ্গল যারাই আসুক আর কি, আমরা যেহেতু যারাই আসুক সবাইকে একসাথে যুক্ত আছি, তাহলে যারা যে বা যিনারা বা যারাই আনুক বা যেই করুক, আমরা আমাদের ইউটিউবের মাধ্যমে আমরা কাড়ার ছবি দিচ্ছি, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর যেমন হচ্ছে সিরিয়াল আছে সে অনুযায়ী আমরা সিরিয়ালে আমরা পাঠিয়ে দিচ্ছি, সেগুলো ওরা দেখবে, দেখে আধার কার্ড আনবে, আমরাও দেখব।
না পুরুলিয়া, বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা ঠিক আছে, আমরা সবাই একসাথেই যুক্ত আছি। সিরিয়াল আছে।
দেখার পরে আমরা 19 তারিখের পরে, 19 তারিখের পরে মানে 19 তারিখ আমাদের একটা প্রোগ্রাম থেকে গেছে ওই চিপিংডিতে
লেভেল দেখেই হবে আর কি।
দামোদর মাহাতোর আসর,
দামোদর মাহাতোর আসরে, তাহলে আমরা চিপিংডি যাবো, তাহলে চিপিংডি কাড়ার অবস্থা কী থাকবে না থাকবে এখন এই মুহূর্তে তার মানে ইয়ে করা যাচ্ছে না।
তখন হয়তো আপনাদের এক নাম্বারটা চেঞ্জও হতে পারে,
এক নম্বর তার বেশি কিছু হবে না, এক নম্বর চেঞ্জ হবে, এক নম্বরটা যদি চেঞ্জও হবে কিন্তু অনুষ্ঠানটা প্রোগ্রামটা কিন্তু চালু থাকবে আর কি।
চালু থাকবে।
সেইটা তাহলে সেই ক্ষেত্রে
মানে হয়তো কাড়াটা যদি আহত বেশি হয়ে যায় তাহলে ওই কাড়াটা ক্যান্সেল করা হবে বা অন্য কাড়াকে তখন এক নাম্বার করা হবে।
তখন চেঞ্জ করতে পারে, হ্যাঁ একটা অন্য কাড়াকে দেওয়া হবে আর কি, এইটা করা হবে। আর মোটামুটি ওইটা করার পরে আমরা ওই লিস্টটা দিয়ে দেবো যে কার সাথে কার জোড়া হলো, কনফার্মটা আর কি।
সেই কনফার্মটা
আচ্ছা,
19 তারিখের আগেই কিন্তু আমরা ওগুলার রেডি করে নেবো সব কিছু।
ওকে ওকে ওকে। বলছিলাম তাহলে আপনারা আধার কার্ড কবে থেকে নেবেন?
কালকের থেকেই নেবো, আজকে ছাড়িয়ে দিলে যদি ইউটিউব আপনি বা আপনার চ্যানেল যদি আজকেই সেটেল করতে পারে, কালকে থেকে আমরা নিতে শুরু করবো।
আচ্ছা,
মানে সময় লাগবে, তারাও দেখবে আমরাও দেখবো, একটা সময় লাগবে।
বেরাবার পর থেকেই আর কি।
হ্যাঁ মানে এই হ্যাঁ
আর তারপরে আপনাদের যেটা হচ্ছে কি বলে কনফার্মটা দিবেন 19 তারিখের পর, মানে
19 তারিখের পর হয়তো আমরা রেডি থাকবে, 20 তারিখে আমরা দিতে পারবো আর কি, 20 তারিখের মধ্যে দিতে পারবো।
20-25 তারিখগুলোতে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা যেমন কথা বলছিলাম যেটা হচ্ছে কাড়াগুলো জোড়া কীরকমভাবে নেবেন?
জোড়া আমরা লাগার মতন লেভেলই নিব, আমরা ছোটো বড়ো কোনো মতেই করবো না, বয়স দেখে লেভেল দেখে।
মানে বয়স দেখে লেভেলে হবে।
মানে একটা বাস্তব কথাই বলি, আমাদের সবাই তো প্রিপারেশনের মধ্যে নাই। এই যে কাড়াগুলো দেখলেন, হয়তো দুটো কাড়া কী করে লাগাবো, তাহলে দে ঘরে ঘরে আছে বাঁধিয়ে দে যে হোক হোক এইরকম কাড়া তো অনেক ক্ষেত্রে সেগুলো তো খুব একটা ভালো নয়, কিন্তু আমরা ওই তো সংস্কৃতি রক্ষার জন্য এটুকু করার।
আচ্ছা, সে তো দেখলাম কাড়াগুলো।
হ্যাঁ বয়সটা দেখিয়ে নিলাম, জোরে জোরে সিঙে দেখলাম, এইরকম করে আর কি, মানে যাতে প্রোগ্রামটা হয়।
বয়সটা আছে হয়তো 1 নম্বর কাড়া আছে 6 দাঁত।
বিমল দা, তাহলে আপনাদের যে আসলে যে কাড়াগুলো রয়েছে, তো কাড়াগুলো একটু বয়সগুলো উল্লেখ করলে মানে দাঁতগুলো, তাহলে আমাদের পুরুলিয়ার লোকের একটু সুবিধা হবে আপনাদের সাথে জোড়া করার জন্য। কারণ যেহেতু আপনাদের লেভেলের কাড়া, কারণ হয়তো অনেক বড় আমাদের পুরুলিয়াতে কাড়া আছে বড় বড়, কিন্তু সেই বড় কাড়া চলে আসলে তখন সে ওনাদের পেট্রোল ভরে এত দূর আসাটা হ্যারাসমেন্ট হবে। তো এই জন্য বলতে চাইছি যে আপনাদের কাড়াগুলো বয়সগুলো একটু উল্লেখ করুন।
তো দেখুন আমাদের তুলনামূলক তো পুরুলিয়ার মতো ছোটো প্রোগ্রাম, নিশ্চয়ই ছোটো প্রোগ্রাম, সেই তুলনায় আমাদের কাড়াগুলো হয়তো 1 নম্বর আর 3 নম্বর যেটা, সেটা 6 দাঁত আছে, 2 নম্বর যে কাড়াটা সেটা হালি নতুন, আর বাকি যেগুলো আছে সেগুলো 2 দাঁত করে, অনেক ছোটো কাড়া আর কি।
একদম। আচ্ছা, মানে 1 নাম্বার 6 দাঁত, 2 নাম্বার হালি নতুন, 3 নাম্বার 6 দাঁত, আর বাদ বাকি সব 2 দাঁত, মানে 4 5 6 এগুলো হচ্ছে 2 দাঁত করে।
6 দাঁত সব। হুম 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 এগুলো 2 দাঁত। হুম হুম
তাহলে এই কাড়ারও প্রাইজ বলা হয়ে গেছে। তাহলে যেহেতু মোরগ লড়াই আর কি কি প্রাইজ আছে?
মোরগ লড়াই আছে 5001 টাকা প্রথম পুরস্কার, এবার 2001 টাকা আছে, 1001 টাকা আছে, 500 টাকা আছে, 200 টাকা আছে, 100 টাকা, সব 25টা করে করে মোরগ, সব 25টা করে মোরগ।
আচ্ছা, সব 25টা 25, সব 25টা, মানে 5000 টাকা একটাই।
হ্যাঁ, একটি, বাকি সব ওই 25টা করে।
আচ্ছা, আর টুসু প্রোগ্রাম যেটা বলছেন ওইটা কীরকমভাবে হবে?
টুসু প্রোগ্রাম মানে টিম ওয়াইজ টুসু প্রোগ্রাম, 5 জন 7 জন যেমন আমাদের মা বোনরা যেমন করে, ওটা সেই প্রোগ্রামটা ওই 1001 টাকা।
আচ্ছা, টিম। আচ্ছা আচ্ছা, মানে যতজন আসবে সবাইকে ওইটাই দেওয়া হবে।
না, ফার্স্ট সেকেন্ড থার্ড করে দিব, আর বাকিগুলো সান্ত্বনা দিব।
আচ্ছা, ফার্স্টকে 1000 টাকা, দ্বিতীয়কে 501 টাকা, তৃতীয়কে 301 টাকা, বাদ বাকি সান্ত্বনা পুরস্কার সবাইকে, যতজন আসবে।
হুম হুম, এই 501 টাকা, তৃতীয়কে 100 301 টাকা, বাকিগুলো সব সান্ত্বনা পুরস্কার সবাইকে, যতজন আসবে, যতজন বলছি যত টিম থাকবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, যত টিম আসবে।
হ্যাঁ,
এবার সেটা এন্ট্রি ফি কিছু নেই।
না কিছু এন্ট্রি ফি কিছু লাগবে না,
আচ্ছা, তাহলে এটা সাংস্কৃতিক বাঁচায় রাখার জন্য।
সাংস্কৃতিকের জন্য এটা এন্ট্রি ফি কিছু বিষয় না।
পুরুলিয়াবাসীকে এই যে বার্তাটা আমি আপনার সামনে তুলে ধরলাম, তো পুরুলিয়াবাসী সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে আমি বলবো যে ধানারাঙ্গী গ্রামে যে একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা যেন আমরা সাফল্য করতে পারি আর আমরা এই ইনাদের সাথে সাপোর্ট করে ইনাদেরকে আরও যেন এগিয়ে নিয়ে যেতে পারি। তো এটাই আমার অনুরোধ থাকলো। আর এরপর ইনাদের আসলে সমস্ত কাড়াগুলোই এই একের পর এক দেখতে থাকুন। আর ইনাদের সাথে যদি কারো জোড়া হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
করিসি ফোন। ফুটে বল খোলা খুলি পেদাই নাই আর ভুলা ভুলি ও কি সারা ফুটে বল খোলা খুলি পেদাই নাই আর ভুলা ভুলি ও কব কি সারা ও তোরা আছে ননাই আছে মন ফাঁকে কে নে করিসি ফোন। ও তোরা আছে ননাই আছে মন ফাঁকে কেনে করিসি ফোন। বারে বাহ যৌবন জ্বালায় অন্তর দহে আর যৌবন জ্বালায় আর না সহে শঙ্করের চাত কি নয়। যৌবন জ্বালায় অন্তর দহে যৌবন জ্বালায় আর না সহে শঙ্করের চাত কি নয়। ও তোর আছে ননাই আছে মন ও তুই ফাঁকে কেনে করিসি ফোন। আছে নাই আছে মন, ফাঁকে কেনে করিস ফোন। যৌবন জ্বালায় অন্তর দহে, যৌবন জ্বালায় আর না সহে, শঙ্করের চাতকী নয়ন। যৌবন জ্বালা অন্তর দহে, যৌবন জ্বালায় আর না সহে, শঙ্করের চাতকী নয়ন। ও তোর আছে ননায় আছে মন, ফাঁকে কেনে করিস ফোন। ও তোর আছে ননায় আছে মন, ফাঁকে কেনে করিস ফোন। ও তোর আছে ননায় আছে মন, ফাঁকে কেনে করিস ফোন। ও তোর আছে ননায় আছে মন, ফাঁকে কেনে করিস ফোন। আছে ননায় আছে মন।